আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি আজকে চলে আসলাম যে সৌদি আরবের কিছু দৃশ্য বা মারজা, যেগুলো আসলে আমরা প্রাকৃতিক দৃশ্য বলে থাকি। এটা কিন্তু আমাদের ডালিম গাছ। আমি চেষ্টা করব আমার এই ভিডিওর মধ্যে কিছু দৃশ্য তুলে ধরার জন্য এবং যে আমি প্রতিনিয়ত চেষ্টা করতেছি আপনাদেরকে কিছু দেখানোর জন্য। এটা কিন্তু এই যে ডালিম গাছ, আপনারা মনে করবেন এই যে ডালিম হয়ে রয়েছে, অনেক ডালিম। যে আসলে মারজার ভিতরে এত সুন্দর যে মরুভূমির দেশ, মরুভূমির দেশে এত সুন্দর করে বা এত এই যে দেখেন ডালিম গাছ যে বলার মতো না। আমরা যদি বলতে যাই তাহলে এই যে দেখেন, এই যে দেখেন ডালিম, এই যে দেখেন ডালিম। আমরা যদি বলতে যাই আপনারা বলবেন যে আমরা বলতেছি এই যে ডালিম কিসের জন্য। দেখেন মরুভূমির মধ্যে এত এত ডালিম হয়ে রয়েছে, আসলে বলার মতো না। আমি আরো আপনাদেরকে চেষ্টা করবো, আপনারা ভিডিওটা কন্টিনিউ করে দেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। আর ওই যে একটা ফল দেখতেছেন, এটা হচ্ছে তিন ফল নামে পরিচিত, এটা তিন ফল নামে পরিচিত। এটা মারজার ভিতরে এক ভাইয়ের মারজাতে আসলাম। আর এই যে দেখেন আল্লাহর কি কুদরত, আল্লাহর কি কুদরত। এই যে দেখেন যে খেজুর খোলাতে হয়েছে, অগণিত খেজুর হয়ে রয়েছে, অগণিত খেজুর হয়ে রয়েছে। এবং আপনারা সাথে থাকুন, আমি চেষ্টা করতেছি আরো কিছু আপনাদেরকে দেখানোর জন্য। ঘুরে ঘুরে চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য, দৃশ্যটা দেখানোর জন্য। এবং এই সৌদি আরবে এই সৌদি আরবে দেখেন, একটু যদি আমি দেখাই, একটু ভিডিওটা আমি একটু জুম করে যদি দেখাই, দেখেন এই যে যে পরিমাণ সিম ধরছে, এই পরিমাণ সিম কিন্তু আমাদের বাংলাদেশে, আমি মনে করি যে আমাদের বাংলাদেশে এত মানে পরিমাণ ধরে নাই সিম, যে কোনো কিছু এখানে নাই। আমরা বাংলাদেশে যদি আমরা একটা সিম ক্ষেত বা একটা কোনো কিছু করতে যাই, সেখানে কিন্তু আমাদের মানে ভিন্নভাবে কৌশলে আমাদের সিমগুলা তৈরি করতে হয় বা ভিন্ন মেডিসিন দিয়ে কিন্তু আমাদের এই যে কৃষিকাজ কিন্তু করতে হয়। সেক্ষেত্রে কিন্তু অনেক পরিশ্রম কৃষিক্ষেত্রে। আর এই সৌদি আরবে মরুভূমির দেশ, আর এখানে দেখেন হাজার হাজার অগণিত যে গাছটার মধ্যে 18 মাস, কমসে কম 18 মাস কিন্তু সিম ধরে থাকে। সেই দৃশ্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমাদের বাংলাদেশে একটা কৃষি কাজ করতে গেলে সেখানে এবং আমি আপনাদেরকে আরও দেখানোর চেষ্টা করতেছি মারজাটার ভিন্ন জায়গা ঘুরিয়ে পেঁচিয়ে দেখানোর জন্য। এই যে দেখেন আসলে সৌদি আরবের এটা কি সুন্দর একটা মারজায় চলে আসলাম আপনাদেরকে কিছু দৃশ্য দেখানোর জন্য। সেই জন্য এই যে দেখেন, আমি যদি বলি, এই যে দেখেন আমাদের এখানে এই যে লাউ গাছ, এই যে লাউ গাছ বলতে যদি আমরা কোনো কিছু মানে এখানে পশ কৃষি করা লাগে বা কোনো কিছু তেমন একটা যত্ন দেওয়া লাগে না, সেই ক্ষেত্রে যদি মনে করুন যে তারা পর্যাপ্ত পরিমাণে একটু পানি দেয়, তাহলেই কিন্তু সম্পূর্ণ জিনিস এই মরুভূমির দেশে কিন্তু সম্পূর্ণ হয়ে থাকে। এবং আপনাদেরকে যে বলছিলাম, দেখেন এই যে একটা সিম, দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে দেখেন আপনারা নিজেরাই দেখতেছেন, এখানে কিন্তু অগণিত, যে কথা না বললেই না হয়, 18 মাস কিন্তু সিম ধরে। সেই জায়গায় দেখেন হাজারো হাজারো সিম হয়ে রয়েছে 18 মাস।